কুল সিরু ফিল আরদি ফানজুরু কাইফা কানা আকিবাতুল মুকাদ্দিবিন। ভ্রমণ করা, সফর করা আল্লাহ তাআলার নির্দেশনা আছে। মোমেন দুই বন্ধু, দুই দোস্ত মিলা বলে, চল রে বন্ধু একটু বেড়ায় টেড়ায় একটু পিকনিক করে আসি। আমার শাইখ মুর্শিদ আল্লামা খালেদ সাইফুল্লাহ হাফিজাহুল্লাহ তিনি প্রায় বয়ানের মধ্যেই ঘটনাটা মুফতি আমিনী রহমাতুল্লাহ আলাইহির বরাদ্দ দিয়া বলেন, দুই বন্ধু মিলে পিকনিকে বের হইছে, দেশ দেখবে দেশ। কুল সিরু ফিল আরদি ফানজুরু কাইফা কানা আকিবাতুল মুকাদ্দিবিন। ভ্রমণ করা, সফর করা আল্লাহ তাআলার নির্দেশনা আছে। মোমেন দুই বন্ধু, দুই দোস্ত মিলা বলে, চল রে বন্ধু একটু বেড়ায় টেড়ায় একটু পিকনিক করে আসি। দুই বন্ধু পিকনিকে বের হইছে, তো যাইতে যাইতে এক সুন্দর জঙ্গলের ভিতরে ঢুকে গেছে গা। জঙ্গলের ভিতরে ঢুইকা আল্লাহ তাআলার আজাইব মিনাল আজাইব, জঙ্গলের ভিতরে কিছু আশ্চর্য আশ্চর্য বস্তু পাওয়া যায়। ঘুরা ঘুরা দুই বন্ধু দেখবার লাগছে। ঘুরতে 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 গাছ গাছালি দেখতে দেখতে বিভিন্ন রকমের পাক পাকালি হিংস্র প্রাণীগুলা পর্যন্ত দেখবার লাগছে। আল্লাহ তাআলার আশ্চর্য আশ্চর্য বস্তু দেখতে দেখতে জঙ্গলের একেবারে খুব ভিতরে ঢুকে গেছে গা। ওই দিকে সূর্য, দিনের বেলার সূর্য পশ্চিম আকাশে হেলে পড়েছে, অন্ধকারাচ্ছন্ন নেমে এসেছে। দুই বন্ধু এবার বলে, চল না বের হইয়া তাড়াতাড়ি গন্তব্যে চলে যাই। জঙ্গলের মধ্যে ঘোরাঘুরি করতেছে, রাস্তা খুঁজে পায় না, অন্ধকার চন্নয় জঙ্গলের ভিতরে রাস্তা হারিয়ে ফেলেছে। দুই বন্ধু এবার পরামর্শ করে, বন্ধু এই রাতের বেলায় অন্ধকারাচ্ছন্ন অবস্থায় জঙ্গলে ঘোরাঘুরি করলে কোন সময় হিংস্র প্রাণীর কবলে পইরা মারা যাইব, তার চেয়ে ভালো জঙ্গলের কোনো একটা পাশেই তাঁবু গাইরা নিজে সুন্দর অবস্থান কইরা রাতটা কোনো রকম অতিক্রম করে ফেলি। পরামর্শক্রমে তাঁবু গাড়লো, দুজন মিলে অবস্থান করবে। পাক শাকের প্রয়োজন হইছে, খাবার দাবার সাথে নিয়ে এনেছে, জঙ্গলের ভিতরে কিছু লাকড়ি একত্রিত করছে, নিজের হাতে চৌহল বানায়া এবার পাক শাক করবার জন্য রেডি হইছে। দুজনে মিলা এবার পাক করতেছে আগুন ধরায়া। তো মাঝে মধ্যে আগুন নিবা যে এক বন্ধু আগুন ধরায়া রান্না করতেছে, খাবার পাকাইতেছে, আরেক বন্ধু তার রানের উপরে মাথা দিয়া শুয়া রইছে।
তো তাকায় দেখে হঠাৎ কইরা আগুন নিভে যায়। দুনিয়ার জমিনে আমরা দেখছি আগুন নিভে গেলে মানুষগুলা ফুঁক দিয়ে আগুন ধরায়, কিন্তু ওই ব্যক্তি এক দুস্থ আর এক দুস্তরে দেখে আগুন যখন নিভে যায় মুখ দিয়া ফুঁক দেয় না, আগুনের ভিতরে নিজের হাত দিয়া নাড়াচাড়া দিয়ে আগুন ধরায়। আল্লাহু আকবার। আগুনের ভিতরে হাত দিয়া নিজের হাত দিয়া আগুন ধরাইয়া ফেলে। দুস্ত এবার ডাক দিয়ে বলে, দুস্তরে আশ্চর্য আশ্চর্য কেরেশমা আমি তোমার দেখলাম, বলো না এই কেরেশমা তুমি কোত্থেকে অর্জন করলে? কি দেখছো? দেখছি চৌহলের ভিতরে আগুন নিভে যায়, তুমি ফুঁক না দিয়া হাত দিয়া নাড়ায়া ছাড়ায়া কেমনে আগুন জ্বালাও, তোমার গায়ে আগুন ধরে না। আল্লাহ আকবার। দোস্ত এবার ডাক দিয়ে বলে, দোস্তরি জেনেই যেহেতু ফেলেছ তাইলে এক আশ্চর্য কিসসা শুনবানি। আমার এই গায়ের মধ্যে আগুন ধরে না, শুধু হাতে না গায়েও পর্যন্ত আগুন ধরে না, কিন্তু কেন লেগে দোস্ত আমার গায়ে আগুন ধরে না কেন জানো? এটা আমার কোনো যোগ্যতা না, এটা আমার কোনো বাহাদুরি না, এটা আমার কোনো হাতের কামাই না রে দোস্ত। কয় কেমনে? দোস্ত আমার বাবা বড় অট্টালিকার সম্পদের মালিক ছিল। আমাদের পার্শ্ববর্তী একটি বাড়ি ছিল, ওই বাড়ির মানুষ বড় দুর্বল গরিব। আমার বাবা সম্পদের মালিক, আমার পাশের মানুষটা অসহায় একটা মানুষ, ঝুপড়ি জাপড়া ঘরের মধ্যে বাস করে। দোস্ত রে, তখন সময়ে আমি বড় মদের আড্ডাখানায়, জোয়ার আড্ডাখানায়, গাঞ্জার আড্ডাখানায় নিজেকে সব সময় লিপ্ত রাখতাম, বন্ধু বান্ধবের আড্ডাখানায় সময় ব্যয় করতাম। এই দোস্ত, একদিন হঠাৎ করে আমি সকালবেলা বিকালবেলা আমি হঠাৎ কইরা বন্ধু বান্ধবের আড্ডা খানা থেকে আমি যখন বাড়িতে ফিরছি, আমার বাবার অট্টালিকার বাড়ি, ছাদের উপরে আমি উঠছি, ছাদের উপর থেকে তাকায় দেখি আমার ঘরের লগে যে চুপড়ি জাপড়া ছোট্ট একটা কুটির একটা গরিব মানুষ বাস করে, তার বাড়ির মধ্যে সুন্দর একটা রূপসী রমণী কন্যা দেখা যায়। দোস্তরে, আমি ছাদের উপর থেকে ওই মেয়েটাকে দেখলাম, এত সুন্দর, আল্লাহ তাআলার নিজের হাতের কুদরতির একটা আশ্চর্য আমি দেখলাম। আমার বাড়ির পাশে বাস করে আমি জানি না, আমি চিনি না।
দোস্তর ওই মেয়েটার চেহারা দেখে আমার দিলের মধ্যে তার মহাব্বত জাগ্রত পয়দা হয়ে গেছে গা। আমি মনে মনে ভাবলাম, আরে আমার বাড়ির পাশে এই মেয়ে বড় হইল, দেখলাম না। কত মেয়ের পিছনে ঘুরে কত মেয়েকে দেখলাম, তার মতো সুন্দর আর একটাও দেখলাম না। আল্লাহ আকবার বলেন। দোস্ত মনস্থ করলাম, মনের মধ্যে যেহেতু মহাব্বতের স্থান পেয়ে গেছে, না দুনিয়ার আর কোনো মেয়ের পিছে ঘুরব না, এই গরিব লোকের মেয়েকে আমি বধূ বানায় ঘরে আনবো। আমি ছাদের উপর থেকে দৌড়াইয়া বাবার কাছে চলে গেলাম। বাবা ঘো, পার্শ্বের ঘরের মধ্যে ওই যে কুটির বাস করে আমাদের পার্শ্ববর্তী চাচা, তার একটা সুন্দরী রমণী মেয়ে আমি আজকে আমার চোখে পড়ছে। বাবা দিলে জায়গা পাইছে, ও বাবা ছেলেও তোমার বিয়ের উপযুক্ত নওজোয়ান যুবক, আপনি একটা পুত্রবধূ পাইবেন, আপনারও পছন্দ হবে এমন একটা পুত্রবধূর পরিচয় আমি দিতেছি গো বাবা। এই যে আমাদের পার্শ্বের ঘরের মধ্যে একটা মেয়ে আছে সুন্দরী, বাবা আমি চাই যে আপনি তাকে আপনার পুত্রবধূ কইরা ঘরে নিয়ে আসেন। বড় লোক আর ছোট লোকের তফাৎ তো এটাই, বড় লোকরা ছোট লোকরে মানুষ হিসাবে মানুষ মনে করে না। তাদের ধন আছে, সম্পদ আছে, অর্থ করি বাহাদুরি আছে, ক্ষমতা আছে, তাই ধনী লোকের কাছে বড় লোকের কাছে ছোট লোকের কোনো মূল্যায়ন নাই। বাবা আবার ডাক দিয়ে বলতেছে, কি বলিস? না, তোর বাবার টাকার অভাব নাই, পয়সার অভাব নাই, ভারী গাড়ির অভাব নাই, ছেলে আমার তোমার জন্য ভালো একটা মেয়ে দিকে পুত্রবধূ বানায়া আমি ঘরে আনবো। ছেলে এবার বলে, বাবা গো, অনেক লম্বা চূড়া কথা আমার বলার দরকার নাই গো বাবা, কত মেয়ে দুনিয়াতে দেখলাম, এই মেয়ের মতো সুন্দরী মেয়ে আমি দেখি নাই বাবা। তাই আপনার কাছে সন্তান হিসেবে বড় আবেদন, এই মেয়েকে আমার বউ বানায় আপনার পুত্রবধূ বানায় ঘরে নিয়ে আসেন। আর যদি ওই মেয়েকে পুত্রবধূ বানাইয়া ঘরে না নিয়ে আসতে পারেন, জেনে রাখেন বাবা, আপনার সন্তান একটা, কিন্তু তাকে বাঁচায়া রাখাই বড় দায় হইয়া যাইবি। বাবা আবার চিন্তায় পড়ে গেল, সন্তান কি বলে, একটা মাত্র সন্তান, আরে সন্তান যদি বিদায় হয়ে যায় আমার দিলটা তো কলিজাটা তো ফাইটা চৌচির হয়ে যাবে। সন্তানের কথা রক্ষা করবার জন্য বাবা এবার ওই গরিব মানুষের বাড়িতে বিয়ের প্রস্তাব নিয়ে গেছে। তবে বিয়ের প্রস্তাবের ধরনটা এমন ছিল, গরিবের বাড়িতে যায় বলতেছে, এই অমুক, তোমার মেয়ের সাথে আমার ছেলের অমুক দিন বিয়ে। তার মানে কোনো কথা নাই। সে মনে মনে ভাবতেছে, আরে আমার টাকা পয়সার অর্থ নাই, সে তো খাইতেই পায় না, মনে হয় শুধুমাত্র যদি জবান দিয়া বলে তোমার মেয়েকে আমি পুত্রবধূ করে নেব, তাতেই সে খুশিতে ফেল ফেলা।
বাস্তবিক অর্থে এমন না, দুনিয়ার মধ্যে এমন কিছু ছোট ছোট মানুষ থাকে যাদের ধন নাই, সম্পদ নাই, অর্থ করি কিছু নাই, কিন্তু তাদের ইজ্জত আছে না নাই? জোরে বলেন, তাদের ইজ্জত আছে না নাই? ছোট লোক হইতে পারে, অর্থ করি না থাকতে পারে, কিন্তু সমাজের কাছে তাদের সম্মান আছে, ইব্রু আছে, ইজ্জত আছে। মেয়ের বাবা এবার ডাক দিয়ে বলতেছে, ভাইজান এটা কি বললেন? কোনো কথা নাই, কোনো বার্তা নাই, কোনো সংবাদ নাই, হঠাৎ করে বিয়ের দিন তারিখ বলতেছেন, ব্যাপার কি বুঝলাম না। ক বুঝো নাই, আমার ছেলে তোমার মেয়েকে পছন্দ করছে, তাই ভাবলাম তোমার মেয়েকে পুত্রবধূ বানা আমি আমার ঘরে তুলব, তুমি প্রস্তুতি নাও। কয় না, আমি আমার মেয়ে আপনার ঘরের পুত্রবধূ হইতে দেব না। কয় কেন লেগে দেবা না? কয় আমি ছোট হইতে পারি, অর্থের সম্পদে গরিব হইতে পারি, আমি জিন্দিগিতে কোনোদিন হারাম খাই নাই। আল্লাহু আকবার। আমি জিন্দিগিতে কখনো মুখ দিয়ে হারাম লোকমা প্রবেশ করে নাই। আমার এই ছোট মেয়ে ধীর শিখায়া, কোরআন শিখায়া, নিজের নিজে আদর যত্ন করে বড় করছি, হারাম খাইতে দেই নাই। তুমি বড় লোক হইতে পারো, তোমার সন্তান তো হারামি, তোমার সন্তান তো মদ খায়, জোয়া খেলে গাঁজাখোর। আমি এমন গাঁজাখোর সন্তানের সাথে আমার মেয়েকে বিবাহ দেব না। আল্লাহ আকবার বলেন। চুনকালি লেগে গেল বড় লোকের মুখে, রাগ আর গুসা নিয়ে ঘর থেকে বের হয়ে গিয়া সন্তানকে বলে, এই আমার সন্তান, আগেই বলেছিলাম ভালো বাড়ি দিকে, ভদ্র পরিবার দিকে বিয়ে করাইব। এই যে দেখ চুনকালি মাইরা বিদায় করে দিল। নিজে আমাকেও বেইজ্জতি করলো, তোকেও বেইজ্জতি করলো, তুমি মদ গাঁজা খাও উল্লেখ করে কইরা। সন্তান বাবার কাছ থেকে কথাগুলো শুই না, তার নিজের দিলেও কষ্ট লাগছে। সত্যি বাবা এমন কথাই বলছে? হ্যাঁ। তাইলে মনের ভিতরে জায়গা দিয়েছিলাম যেই মেয়েটাকে, ওই মেয়েটাকে মনের ভিতর থেকে বের করে দিলাম। আমার বাবার ইজ্জত হানি হবে তাও আমি চাই না। দোস্ত, কিছুদিন যাইতে না যাইতে ওই গরিবের মেয়েটা তিনি বিয়ে দিয়ে দিয়েছেন অন্যত্র, দিনদার ছেলে দিকে বিয়ে দিয়েছেন, তার তিনটা বাচ্চাও জন্মগ্রহণ করছে। গরিব দিকে একটা ভালো একটি স্বামী দিকে পাত্র দিকে বিবাহ বিবাহ দিয়েছেন। কিছুদিন যাইতে না যাইতেই ওই মেয়ের স্বামীটা ইন্তেকাল কইরা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে।
অসহায় মানুষ, স্বামী বিদায় নিল, বাবা অসহায়, এদিকে বাবাও মারা গেছে, ওইদিকে স্বামীও মারা গেছে। মেয়েটা দুই তিনটা বাচ্চা নিয়ে খুব দরিদ্রতার জিন্দিগি বার পার করতেছে। দুস্তরে, আমার বাবার অটাল সম্পদের মালিক, হঠাৎ করে আমি একবার ত্রাণ দিতেছি, ত্রাণ গরিব মানুষদেরকে দাঁড় করাইয়া আমি ত্রাণ দিতেছিলাম। অনেক মানুষ আমার সামনে ত্রাণ নিবার জন্য সারিবদ্ধ হইয়া দাঁড়াইছে। তো আমি তাকাই দেখি সারির মধ্যে একটা বোরকা পরা মেয়েও দাঁড়াইছে, কিন্তু চেহারাটা ডাইকা রাখছে, মুখ দেখার কোনো কায়দা নাই। ত্রাণ দিতে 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 সব মানুষগুলা যখন বিদায় হয়ে গেছে, ওই সুন্দরী মেয়েটা সে ত্রাণ নেবার জন্য আমার লাইনে দুইটা, একটা বাচ্চা কুলে আরেকটা বাচ্চাকে হাতে দইরা ত্রাণ নেবার জন্য আমার সামনাসামনি চলে আসছে। বাতাসের ধাক্কায় মুখের কাপড়টা সরা গেলে পরে আমি তার চেহারাটা দেখে ফেলেছি, তার চেহারা দেখে আমি বুঝে ফেলেছি এটা সেই মেয়ে যে মেয়েটার বাবা আমার বাবাকে বেইজ্জত করে বের করে দিল। আমি ডাক দিয়ে বললাম, এই আল্লাহর বান্দি, তুমি কি ওই মেয়ে না রে? কহা, আমি তো ওই মেয়েই। তবে তুমি কেন লাগে আসছো? কয়, স্বামী মারা গেছে, সন্তানগুলা পেটের কোদায় খাতর হয়ে গেছে গা, তাই ত্রাণ নেবার জন্য দাঁড়াইলাম। আমি সব মানুষের ত্রাণ দিল, আমি তোমাকে ত্রাণ দিব না, তবে একটা শর্তে তোমাকে ত্রাণ আমি দেব, যদি তুমি আমার মনের চাহিদা পুরা করো। নাউজুবিল্লাহ বলেন। আমার বাবাকে তোমার বাবা বেইজ্জত করেছিল, মনে আসেনি? আই মেয়ে, এই মুহূর্তে আমি তোমাকে অনেকগুলা ত্রাণ দিব, তুমি যদি আমার মনের রুচি পুরা করো। মেয়েটা বলে, এটা কি বললা এ আল্লাহর বান্দা, এটা কি বললা? তোমার মনের চাহিদা পুরা করবার জন্য আমি ত্রাণ নিব। না না না, যে আল্লাহ আমাকে পেটের কোদা দিয়া কষ্ট দিতেছি, ওই আল্লাহ এখনো জিন্দা আছে, মরে নাই রে। ওই আল্লাহর উপর ভরসা কইরা চলে গেলাম গা, লাথি মারলাম, তোমার ত্রাণ আমি নেব না। আল্লাহ আকবার বলেন। ডাক দিয়ে বলে, দোস্ত দোস্ত, আল্লাহর এই পেয়ারা বান্দিটা আল্লাহর উপর তাওয়াক্কুল কইরা চলে গেছে। আর পড়তেছে, ওয়া মাইয়াত্তাকিল্লাহ ওয়া মাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। যে আল্লাহ তাআলাকে ভয় করে, আল্লাহ তাআলা দুনিয়ার পথ তার জন্য সহজ করে দেয়। আল্লাহু আকবার বলেন।
আল্লাহর কাছে ভয় করে তার রিজিকের ফয়সালা, আসমানি ফয়সালা তার জন্য আল্লাহ করে। সুবহানাল্লাহ বলেন। দোস্ত, আল্লাহর বান্দিটা চলে গেল গা। আমার দিলের ভিতরে ভয় আসলো রে, যে বান্দি পেটের কুদায় কাতর হইয়াও আল্লাহর উপর ভরসা কইরা বাড়িতে চলে যায়, ওই বান্দিকে আল্লাহ তাআলা রিজিকের ব্যবস্থা করে দিতে পারে কিনা। তবে দোস্ত, আমার মনের মধ্যে কষ্ট আসলো রে, যে আল্লাহ তার পেয়ারা বান্দিরে রিজিকের ফয়সালা কইরা যদি ঘরে পৌঁছাইতে পারে, ওই আল্লাহ আমার মতো নাফরমান করে আযাব দিতে পারে। ভয় আসছে, হৃদয়ের মধ্যে অনুভূতি আসছে। দোস্ত, আমি নিজের ঘরের মধ্যে চলে গিয়ে একবার একটা বড় আটার বস্তা নিলাম। এই মহিলা যেন না দেখে, মহিলা যাইবার আগে আগে আটার বস্তাটা বোঝা বোঝা বহন কইরা আমি মহিলার বাড়ি পর্যন্ত ঘরের সামনে চলে রাইখে চলে আসলাম। সুবহানাল্লাহ। আমি একটা আটার বস্তা মহিলার ঘরের সামনে রাখলাম। আমি রাইকে আবার ভাবলাম, দেখি মহিলা কি করে তার ছোট ছোট ছেলে পেলে কোথায় কাতর হইয়া কান্না করতেছিল, একটু দেখে যায়, চিত্র দেখে যায়। আমি তার ঘরের দেয়ালের পিছন দিক থেকে আড়াল হইয়া মহিলার কাহিনী দেখতেছিলাম। হঠাৎ করে দেখি মহিলারা তার বাচ্চাকে হাতে ধরে ধরে ঘরের সামনে আসছে। আয়সা দেখে আটার বস্তার সামনে সন্তানগুলা জিজ্ঞেস করে, মাগো কে জানি আটার বস্তা রেখে গেল গো? কয়, কে জানি রাখছে জানো না? তোমার আল্লাহ রাখছি। সুবহানাল্লাহ কইতেন না? তোমার আল্লাহ রাইখে গেছে, তোমার আল্লাহ রাখায় গেছে। মহিলা দোস্ত, তাকে দেখি মহিলাটা আটার বস্তা খুইলা খুইলা সুন্দর কইরা এবার রুটি পাক করতেছে। আমি ঘরের ছিদ্র দিয়া তাকায় দেখতেছিলাম বাচ্চাগুলা তিন চার দিন ধইরা কায়না, পেটের কুদায় কাতর ছিল, রুটি খাইতেছে আর খুব হাসি তামাশা করতেছে। মহিলা উনি নিজেও রুটি পান খাইলো আর সন্তানদেরকে নিয়ে খুশ আমদেদের সাথে সময় কাটাইতেছে। আমি তা দেখা আমার মনের মধ্যে একটু আত্মশান্তি প্রশান্তি চলে আসছে। হঠাৎ করে দেখি মহিলাটা রুটি খাই আবার দোয়া করে, একটা বেন আমি দোয়া করতেছে, আল্লাহ তিন দিন পর্যন্ত পেটে কোনো খাবার ছিল না, তুমি তোমার যেই বান্দার মাধ্যমে ওই যে খাবারটা আমার ঘর দরজা পর্যন্ত পৌঁছাই দিছ, আল্লাহ তারে তুমি বৃথা দিও না, তাকে তুমি বৃথা দিও না, তারে জাহান্নামের আগুনে জ্বালায়ও না, তাকে জান্নাত দান করিও। সুবহানাল্লাহ। আর শুধু জান্নাত দিবা তা না, ওই যে তোমার পয়গাম্বর ইব্রাহিমকে নমরুদ আগুনের মধ্যে জ্বালায়া দেওয়ার জন্য, পোড়ায়া দেওয়ার জন্য আগুনও পালাইলে, তুমি ইব্রাহিমের জন্য যেমন কইরা আগুনকে ফুলের বাগান বানাইছিলে, ওই যে তোমার বান্দা, যে বান্দা আমাদের জন্য এই যে খাবারের ব্যবস্থা করছে, তোমার খালিল ইব্রাহিমের মতো ও যদি কোনোদিন কোনো সময় আগুনে পড়া যায়, ইব্রাহিমকে যেমন কইরা নিজের জিম্মায় বাঁচাইছিলি, আল্লাহ তুমি ওই বান্দাকেও আপনি নিজ জিম্মায় দুনিয়ার আগুন থেকেও বাঁচায় দিও। আল্লাহু আকবার। দুস্তা, এটা আমার কোনো যোগ্যতা না। ওই যে মহিলা আমার জন্য দোয়া করেছিল, সেদিন থেকে ওই মহিলার দোয়ার পর থেকে আমি যদি কখনো কখনো দুনিয়ার আগুন যদি আমার হাত থেকে না আমার শরীরটাও পড়ে যায়, আমার আল্লাহ আগুনকে আমার জন্য ফুলের বাগান বানায় দেয়। আল্লাহু আকবার বলেন। কথা হইল, হারাম থেকে বেঁচেছে মহিলায়, রিজিক দিয়েছে কে? ইত্তাকিল মাহারিমা তাকুন আবাদান নাস, আল্লাহর কাছে পেয়ারা বান্দি হয়ে গেছে, হারাম বক্ষণ থেকে বিরত রইল। এই জন্য এটা আপনার জন্য সাবাক। হারাম খাইবেন না, হারাম ভক্ষণ করবেন না, হারাম পড়বেন না, সুদ ঘুষ সবগুলা বর্জন করবেন, এগুলো সব হারাম। ইনশাআল্লাহ সবাই ইনশাআল্লাহ হাত তুলেন। আল্লাহ তাআলা আমাদেরকে হারাম থেকে বাঁচার তৌফিক দান করুন, সকলে বলি আমিন।